আজ রান্না করব আমি লোটে মাছের আলু দিয়ে ঝুরো ভর্তা। প্রথমে লোটে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, নুন হলুদ মাখিয়ে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে দেব পেঁয়াজ কুচানো, চেরা কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে নেওয়ার পরে দেব আলু সরু সরু করে কেটে রেখেছি। আমি ঘিসার বড় কাটারটা দিয়ে কেটেছি। আলু নেড়ে চেড়ে বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দেব এক চামচ আদা রসুন বাটা, 3টে টমেটো কুচানো। এরপরে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। নেড়ে নিয়ে এবার দেব, ঢেকে দেব। এরপরে ঢাকনা খুলে লোটে মাছ দিয়ে দেব। যতটা লোটে মাছ দেখলেন ততটা কিন্তু দিইনি, কেটেছি রেখে দিয়েছি, ওটা দিয়ে আর একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। এরপরে লোটে মাছ দেওয়ার পরে আবার ঢেকে দেব। এই সময় গ্যাসটাকে একদম কমিয়ে দেব। লোটে মাছের যে জল আছে সব জল বার করতে দেব। অল্প একটু চিনি দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। এরপরে গ্যাসের আগুনটা একদম কমিয়ে ভেজে নেব। ভালো করে লোটে মাছ জল শুকনো করে নেব। এরপরে দেব ধনে পাতা দিয়ে ভালো করে লোটে মাছের জল শুকনো করে নিয়ে এবার দেব গরম মশলা। এটা আমার নিজের বানানো গরম মশলা। এটা যে তরকারিতে দিই তার স্বাদ একদম পাল্টিয়ে যায়। এই আমার লোটে মাছের ঝুরো ভর্তা রেডি।